EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। আমরা সকলেই দেখেছি যে ভারতে একটা নতুন আইন আসতে চলেছে, সেটি হচ্ছে UCC। এবং সেই UCC আইনের মাধ্যমে যেটা মোদ্দা কথা উঠে আসছে যে সকলের জন্য একটাই আইন থাকবে। হিন্দু, মুসলিম, জৈন, পার্সি, শিখ, বুদ্ধিস্ট, খ্রিস্টান সকলের মধ্যে একটা, সকলের জন্য একটা আইন, একই ছাতার তলায় সকলে থাকবে। এবং এই আইন আনাতে অনেক বিষয় সামনে আসছে, অনেক তর্ক বিতর্ক হচ্ছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লিভ ইন। এই লিভ ইনের মধ্যেও কিন্তু একটা পরিবর্তন আনা হচ্ছে। আমরা এই জেনারেশনটা কিন্তু খুব সহজেই এই লিভ ইনটাকে প্রেফার করি এবং এই লিভ ইনে থাকতে চাই, কারণ এই লিভ ইনটা বিবাহ থেকে অনেকটাই আলাদা। বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সেখানে অনেক দায় দায়িত্ব থাকছে, সেখানে অনেক সেখান থেকে বিচ্ছেদ হতে গেলে অনেক সমস্যায় পড়তে হচ্ছে এবং সন্তানের দায়িত্ব থাকছে, স্ত্রীর দায়িত্ব থাকছে, উভয় পক্ষে তার স্বামীর দায়িত্ব থাকছে। কিন্তু লিভ ইন থাকতে গেলে কিন্তু এই দায়িত্বগুলো পালন করলেও চলে, না করলেও চলে। যখন মন চাইবে তখন আলাদা হওয়া যাবে, যতক্ষণ মন চাইবে ততক্ষণ একসাথে থাকা যাবে। এইখানে যেটা আনা হচ্ছে সেটা হচ্ছে যে যারা লিভ ইনে থাকতে চাইবে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, নিজের নাম নথিভুক্ত করতে হবে সরকারি খাতায়। সেখান থেকে নাম নথিভুক্ত করে তারা একসাথে থাকতে পারে এবং যখন তারা ব্রেকআপ করবে তখনও কিন্তু রেজিস্ট্রারের সামনে উভয় সম্মতি নিয়েই নাম নথিভুক্ত করতে হবে, উভয় সম্মতি জমা দিতে হবে, যাতে উভয় পক্ষ চায় যে তারা আলাদা থাকতে চায়। এর মাঝে যারা 21 বছরের নিচে যারা লিভ ইন করতে চায় তাদেরকে তাদের পিতামাতার কাছ থেকে সম্মতি নিতে হবে। ফলে এই জায়গাগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে এবং এটি যদি না করা হয় তাহলে 25,000 টাকা থেকে 6 মাস, 25,000 টাকা জরিমানা এবং 6 মাস জেল হতে পারে, এমনটাই এই আইন শাস্তি করা হয়েছে। এরপর যেটা সামনে আসছে যে এবং যারা লিভ ইন করে অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকবে বা ফ্ল্যাট নিয়ে থাকবে তাদেরকে কিন্তু এই রেজিস্ট্রারের যে সার্টিফিকেটটা সেটা কিন্তু শো করতে হবে, তবেই তারা ঘর পাবে, নচেত তাদেরকে থাকার অনুমতি দেওয়া হবে না। ফলে সম্পূর্ণটাই একটা আইনের মাধ্যমে বাধা হচ্ছে, কারণ এই লিভ ইনটা একটা পাশ্চাত্য সংস্কৃতি, আর এই পাশ্চাত্য সংস্কৃতি যখন আমাদের দেশে আসছে এটি একেবারেই আমাদের সংস্কৃতির বিপরীত, তখন কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আমাদের ভারতীয় সংস্কৃতিতে বিবাহটাকেই মান্যতা দেওয়া হয় এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটাই এটা একটা ন্যাচারাল ব্যাপার থাকে। কিন্তু পাশ্চাত্য সংস্কৃতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তারা বেশি দিন থাকতে পারেন না একসাথে। সেখানে বহু খুব দ্রুত ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স রেট কিন্তু সেখানে অনেকটাই বেশি। তার ফলে তাদের কাছে একটাই বিষয় থাকে যে তাদের একসাথে থাকতে হবে, এটা কিন্তু তাদের কাছে একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে থাকে। এবং আমাদের দেশে যেটা হয় যে একসাথে থাকার পর আমরা চাই যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে, শেষমেশ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটাই কিন্তু আমাদের কাছে লক্ষ্য থাকে। এই জায়গাগুলো থেকে যখন দেখা যায় যে বিভিন্ন জটিলতা তৈরি হচ্ছে, তাতে সব থেকে বেশি সাফার হয় কিন্তু মেয়েরা। ছেলেদের ক্ষেত্রে সে অর্থে সমস্যাটা হয় না, কারণ কি ছেলেদের সমাজে অনেক গ্রহণযোগ্যতা অনেকটাই বেশি। তারা যখন আবার বাবা মার কাছে ফিরে যান, তারা যখন সমাজে ফিরে যান, তখন সে অর্থে তাদের গায়ে কোনো রকম কলঙ্ক লাগে না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে সেই সমস্যাটা হয়। মেয়েরা যখন লিভ-ইনে থাকতে তারা উদ্যোগী হন, তখন সবার প্রথম তাদের পরিবার তাদেরকে ছেড়ে দেয়, ছেড়ে চলে যায়, তারপর তো সমাজ। এবং ফিরে আসার সময় পরিবার কিন্তু সে অর্থে মেনে নিতে পারেন না এবং সমাজে তাদের একটা জায়গা করা খুব দুরূহ ব্যাপার হয়ে যায়। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে মেয়েদেরকে একটা সিকিউরিটি দেওয়া এই আইনের মাধ্যমে, এবং দেখা যায় যে বহু ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েরা বিভিন্ন হিংসার শিকার হয়েছে। আমরা দেখেছি দিল্লিতে লিভ ইন থাকার ফলে কিভাবে নারকীয় হত্যা হয়েছে। দিল্লিতে যিনি লিভ ইন ছিলেন শ্রদ্ধা ভালগার, তাকে তার বয়ফ্রেন্ড কিভাবে কেটে টুকরো টুকরো করে দিয়েছে এবং সেই নারকীয় হত্যা শুধুমাত্র দিল্লিতেই নয়, বিভিন্ন জায়গায় দেখা গেছে এবং এই রেটটা অনেকটাই বেশি। আর অপরদিকে যখন ব্রেকআপ হয়ে যায় তখন কিন্তু একে অপরের মানে বিপরীত যিনি থাকেন তিনি কিন্তু অনেকটাই মানসিক অবসাদগ্রস্ত হয়ে যায়। ফলে সেই মেন্টাল স্ট্রেস তারা নিতে পারেন না, অনেক আত্মহত্যার খবর রয়েছে, অনেক সময় পরিবার তাদেরকে ফিরিয়ে নেয় না, ফলে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার জন্য এই লিভিংটাকে কিন্তু একটা আইনের মাধ্যমে বাধা হচ্ছে, যাতে তারা কখনো সন্তান সম্ভবা হলে বা সন্তান হলে সেই দায়িত্ব কিন্তু এই পেরেন্টসদেরই থাকছে, লিভ ইন পেরেন্টসদেরই থাকছে এবং সেখানে তাদের নাম যেহেতু রেজিস্টার করা থাকছে, তার ফলে সরকারের কাছে কিন্তু একটা নথি থাকছে যে কতজন লিভ ইনে থাকছেন, কতজন ব্রেকআপ করছেন, সমস্তটা নথি কিন্তু সরকারের কাছে থাকছে। ফলে সরকারেরও নজরদারি থাকছে যে কিভাবে এই সংস্কৃতির ডেভেলপ হচ্ছে, কিভাবে এই সংস্কৃতির অপব্যবহার হচ্ছে, বা এই সংস্কৃতি যে আমাদের ভারতের নয়, এই সংস্কৃতি থেকে কতজন মানুষ এই বেরিয়ে আসতে পারছে, এই বিভিন্ন তথ্যগুলো কিন্তু সরকারের কাছে থাকছে। এবং লিভ ইনকে আলটিমেট পর্যায়ে একটা সিকিওর জায়গাতে নিয়ে আসার জন্যই এই উদ্যোগ। এবং তবে এই লিভ ইনের বিষয়ে যারা এই লিভ ইন করতে চান তারা কিন্তু প্রতিবাদ করছেন। তারা বলছেন যে সরকার সম্পূর্ণটাই তাদের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করছে, এভাবে তাদেরকে তাদের পার্সোনাল বিষয় কিছু বলে থাকছে না, সবটাই সরকারের কাছে নথিবদ্ধ হলে বিষয়টি পাবলিক হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো তারা সামনে নিয়ে আসছে, তারা প্রতিবাদ করছে। তবে তাদের প্রতিবাদ কতটা গ্রহণযোগ্য হবে, আগামী দিনে সরকার কিভাবে এটিকে ইমপ্লিমেন্ট করবে সেদিকেই এখন তাকিয়ে থাকতে হবে। কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই উত্তরাখণ্ডে এই বিষয় নিয়ে তৎপরতা বৃদ্ধি পেয়েছে। উত্তরাখণ্ডে UCC লাগু করার জন্য যে তৎপরতা সামনে এসেছে তাতে বোঝাই যাচ্ছে যে উত্তরাখণ্ডের সরকার সমস্ত বিষয়টিকে একই ছাতার তলায় আনবে এই UCC আইন অনুযায়ী, এবং আগামী দিনে ভারতের সমগ্র ভারতের সমস্ত রাজ্যে এই আইনটি বলবৎ হবে। সেদিকেই আমাদের সকলের নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন EVM নিউজের। EVM News আপনার কথা বলে। নমস্কার।